শবে বরাত কবে এবং কত রাকাত নামাজ পড়তে হবে এবং আপনি কতটি রোজা রাখতে হবে এবং আপনি কি কি আমল করবেন এবং মুনাজাত কিভাবে করতে হয়, মুনাজাতের শুরুতে কি পড়বেন এবং মাঝখানে কি পড়বেন, শেষের দিক দিয়ে কি পড়বেন এবং ওই রাত্রিতে কি কি জিকির করবেন, আপনার টোটালি সম্পূর্ণ ইবাদত এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিব। যদি শোনেন ইনশাআল্লাহ পবিত্র মহামান্বিত রজনী শবে বরাত রাত্রিতে আমার মা বোনদেরকে বলছি, ইবাদত করতে আপনাদের জন্য সহজ হবে। এই ভিডিওতে আলোচনা করব প্রথম নম্বরে শবে বরাতের রাতের তিনটি চমৎকার ফজিলত। দ্বিতীয় নাম্বার আলোচনা করব শবে বরাত কবে, ইংরেজি মাসের কত তারিখে এবং কী বার পড়ে। তারপর আলোচনা করব রোজা কয়টি রাখতে হবে। তারপর আলোচনা করব নামাজ কত রাকাত পড়তে হবে, কি কি দোয়া পড়তে হবে। তারপর আপনাদেরকে বলে দেব সর্বশেষ মুনাজাত কিভাবে করতে হয়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি আলোচনার মধ্যে চলে যাই। এই শবে বরাত এটা বুঝতে হবে। অনেক ভাইরা আমার বলে থাকেন যে শবে বরাত বলতে কিছু নাই। হাদিসের মধ্যে এই শবে বরাতটাকে বলা হয় লাইলাতুন নিসফু মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। আর আমরা বলি এটাকে শবে বরাত। এটা ফার্সি শব্দ। সব মানে কি? সব মানে হলো রাত, আর বারাআত মানে হচ্ছে আপনার মুক্তির রাত। শবে বরাত মানে কি? মুক্তির রাত। এটা কি হাদিসের মধ্যে বলা আছে, লাইলাতুন নিসফু মিন শাবান। সম্মানিত দিনদার ইমানদার মুমিন মুসলমান আমার ভাই ও বোন, শবে বরাতের প্রথম নাম্বার যে হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং আল্লাহ তাআলা সকল মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দেন যাদের ঈমান আছে। আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন, নারী পুরুষদেরকে, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক নাম্বার হলো যারা মুশরিক শিরিক করে, দ্বিতীয় নাম্বার হলো যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সকল ইমানদার নারী পুরুষদের যত বড় পাপ থাকুক, যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন। দ্বিতীয় নাম্বার হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত যখন আসে, তখন যদি তোমরা রাত্রেবেলা ইবাদত করো, তারপর যদি তোমরা রোজা রাখো, আল্লাহ রাব্বুল আলামিন সেই রাত্রিতে জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন, চলে আসেন আর ডাকতে থাকেন, ও আমার বান্দারা, তোমরা কে কে ক্ষমা প্রার্থী, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, অনুতপ্ত হও, তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আরও ডাকতে থাকেন, বান্দা, তোমাদের কি রিজিকের প্রয়োজন? তোমাদের কি টাকা পয়সা ধন দৌলত ক্ষমতার প্রয়োজন, সম্পদের প্রয়োজন? তোমাদের কি রিজিকের প্রয়োজন আছে, সন্তানের প্রয়োজন আছে? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আরও ডাকতে থাকেন, বান্দা, ও আমার বান্দা, নারী পুরুষ সকলকে আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, তোমরা কি বিপদে আছো, মুসিবতে আছো, তোমরা কি সমস্যার মধ্যে আছো? ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, যত জটিল ও কঠিন বিপদ থাকুক না কেন, যদি তোমরা আমি আল্লাহর কাছে যদি বিপদ থেকে আজ রাতে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুক্তি দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আল্লাহর নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে তিনি নামাজ পড়তে লাগলেন। এত লম্বা কেরাত পড়লেন, এত লম্বা সময় রুকুর মধ্যে রইলেন, তারপরে সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে যাওয়ার পরে আর আল্লাহর রসুল মাথা তোলে না, অনেকক্ষণ সিজদার মধ্যে পড়ে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি ভাবলাম আল্লাহর রসুল ইন্তেকাল করেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়াচাড়া করলাম। কিছুক্ষণ পরে আল্লাহর রসুল উঠলেন, তারপরে নামাজ শেষ করলেন, সম্পন্ন করলেন। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, আয়েশা, তুমি কি জানো এই রাতটা কি, এই রাতের মর্তবা কি? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাতটা কি রাত? আল্লাহর রসুল বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। আল্লাহু আকবার। এই তিনটি ফজিলত আপনাদের সামনে বললাম। দ্বিতীয় নম্বর আলোচনা হচ্ছে শবে বরাত কবে, কি বারে, ইংরেজি মাসের কত তারিখ। এটা শুনলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। ফেব্রুয়ারি মাসের 14 তারিখ দিবাগত রাত, 14 তারিখ, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পরে রোজ শুক্রবার, শুক্রবার দিবাগত রাত হচ্ছে শবে বরাতের রাত। আবারও বলছি, 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত হচ্ছে শবে বরাত। তাহলে শবে বরাত কবে, এটাও ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। তারপরে আসুন, শবে বরাতের রোজা কয়টি রাখতে হয়, শাবান মাসে কয়টি রোজা রাখবেন, শবে বরাত উপলক্ষে কয়টি রোজা রাখবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। এই শাবান মাসে শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট কয়টি রোজা রাখবেন সে ব্যাপারে হাদিসের মধ্যে উল্লেখ নেই, কিন্তু এটি উল্লেখ আছে আল্লাহ রসুল সাল্লাম সব এই শাবান মাসে শবে বরাত যে মাস সে মাস হচ্ছে, এই মাস হচ্ছে শাবান মাস। এই শাবান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেশি বেশি রোজা রাখতেন। হাদিসের মধ্যে পাওয়া যায় এই শাবান মাস এবং অন্যান্য মাস সহ আল্লাহর রসুল সপ্তাহে 2 দিন রোজা রাখতেন। এক নম্বর হলো সোমবার দিন রোজা রাখতেন, দ্বিতীয় নম্বর হলো বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। এই 2 দিন রোজা রাখতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি সোমবার দিন রোজা রাখেন কারণ কি গো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, সোমবার দিন রোজা রাখার কারণ হলো সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক দুনিয়াতে আমাকে প্রেরণ করেছেন, সেজন্য আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা হিসেবে আমি এই সোমবার দিন রোজা রাখি। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আরেকটি কারণ আছে, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার কারণ আরেকটি আছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটি কারণ কি? আল্লাহর নবী বলেন, সোমবার এবং বৃহস্পতিবার দিনে আল্লাহর জমিনের দায়িত্বরত ফেরেশতারা বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমাদের আমল নামাগুলা আল্লাহ তাআলার কাছে পেশ করে প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার। প্রিয় নবী বলেন, আমি চাই রোজা অবস্থায় যেন আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। তারপর থেকে সাহাবারা প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। তারপর আরও রোজা রাখবেন, হাদিসের মধ্যে পাওয়া যায় শাবান মাসে রাসূলুল্লাহ যে রোজাটি রাখতেন, শাবান মাস সহ অন্যান্য মাসেও রোজাগুলো রাখতেন, সেটি হচ্ছে আইয়ামে বীজের রোজা। প্রত্যেক আরবি মাসের 13, 14, 15, 13, 14, 15 এই তিনটি রোজা রাখতেন। এই তিনটি রোজা রাখলে কি হবে?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রোজা যদি কেউ রাখে তাহলে এক বছর রোজা রাখার নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অসংখ্য নেকি আপনি পেয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলা ভালো করে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। এজন্য এই রোজাগুলা রাখবেন। তো এ মাসে শাবান মাসে আইয়ামে বীজের রোজা রাখলে শবে বরাতের রোজা রাখাটাও হয়ে যাবে। কারণ ফেব্রুয়ারি মাসের 14 তারিখ আপনার দিবাগত রাত হচ্ছে শাবান, এই যে শবে বরাত, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ রোজ শুক্রবার। তাহলে আইয়ামে বীজের রোজা হচ্ছে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15। আর এই মাস ইংরেজি এবং আরবি তারিখগুলা কিন্তু মিলে গেছে। তো সেজন্যে আপনি 13 তারিখ পরে বুধবার রাত্রে খাবার খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, আবার বৃহস্পতিবার রাত সাহারি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহারি খাবেন এবং শনিবার দিন রোজা রাখবেন। আইয়ামে বীজের রোজাগুলোও রাখা হবে, শবে বরাতের রোজাটিও আপনাদের আদায় হয়ে যাবে। তারপরে এই 5টি রোজা ছাড়া যদি আরও বেশি রাখতে চান আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে ইনশাআল্লাহ রোজা রাখার বিষয়টিও ক্লিয়ার হয়ে গেল। এবার আলোচনা করব নামাজ নিয়ে। শবে বরাতের রাত্রে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, 2 রাকাত পর পর সালাম ফিরিয়ে কি দোয়া পড়বেন, আল্লাহ পাক যে দোয়া পড়লে কপাল খুলে দিবে, ক্ষমা করে দিবে, সেটি আলোচনা। শবে বরাতের রাত্রে আপনি নফল নামাজ পড়বেন, সর্বনিম্ন 2 রাকাত, কমপক্ষে 2 রাকাত। এই যে নফল নামাজ বললাম, এটাই শবে বরাতের নামাজ, এটাই নফল নামাজ, দুটোটাই একই কথা, নফল নামাজ। সর্বনিম্ন কত রাকাত পড়বেন? 2 রাকাত। তার উপরে যদি পড়েন 4, 6, 8, 10, 12, 14, ইচ্ছা আপনার, কিন্তু সর্বনিম্ন 2 রাকাত। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজের জন্য নিয়ত করতে হবে 2 রাকাত পরে তারপর সালাম ফিরাতে হবে, আবার নিয়ত করতে হবে 2 রাকাত নামাজ পড়ে সালাম ফিরাতে হবে। এমন করে করে 2 রাকাত পর পর সালাম ফিরিয়ে, এমন করে 2 রাকাত পর পর আপনাকে সালাম ফিরে নামাজ পড়তে হবে, 2 রাকাত করে করে। এবার আসুন নিয়তটি আপনাদেরকে বলে দেই, বাংলাতে বলে দেই যেন সকলে যেন বুঝতে পারেন। আপনারা নামাজ দাঁড়ানোর আগে অবশ্যই গোসল করে নেবেন, অজু করে নেবেন, পবিত্র কাপড় চোপড় পরে নেবেন, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বাংলাতে নিয়তটি এইভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছে, আল্লাহু আকবার। ব্যাস, সহজ নিয়ত।
আমি আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন। এবার আসুন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই কথাটি ভালো করে শুনে রাখুন। আপনি যে সূরা ভালো পারেন, যে সূরা শুদ্ধ করে পারেন, সুন্দরভাবে সাবলীলভাবে পড়তে পারেন, সহি শুদ্ধ করে পড়তে পারেন, সে সূরা দিয়ে নামাজ পড়বেন। নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা বাধ্যবাধকতা নাই, এই সূরা দিয়ে পড়তে হবে, এই সূরা দিয়ে না পড়লে নামাজ হবে না, এমন কোনো কথা নেই। যে সূরা আপনার ভালো লাগে সে সূরা দিয়ে পড়বেন। তারপরে 2 রাকাত পরপর যে সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পর প্রশ্ন করতে পারেন যে হুজুর কোনো দোয়া আছে কিনা। হ্যাঁ, দোয়া পড়বেন। দোয়া হলো আপনি সালাম ফিরানোর পর একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে ইস্তিগফার পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। কতবার প্রশ্ন করতে পারলে 10, 20, 30, 100 যতবার পারেন পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে 10 বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে দুরূদে ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম 10 বার পড়বেন, অথবা দুরুদ ইব্রাহিম না পড়লে ছোট্ট দুরুদ অন্যান্য দুরুদ আছে সেগুলা পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ছোট দুরুদ, এটা পড়লেও পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা পড়লেও পারেন। তাহলে এগুলা পড়া শেষ করার পরে প্রশ্ন করতে পারেন যে হুজুর প্রত্যেক 2 রাকাত পরপর কি মুনাজাত দিতে হবে? না, মুনাজাত একবারে সব শেষ আমলের পরে মুনাজাত দিবেন, আখিরি মুনাজাত দিবেন।
তারপরে এই রাত্রিতে কিছু আমল করবেন, সেগুলা বলে দেই। শবে বরাতের রাত এবং দিনে 5 ওয়াক্ত ফরজ নামাজ অবশ্যই পড়বেন। পুরুষ যারা আছেন আপনারা জামাতের সাথে পড়বেন, মহিলা মা বোনেরা বাসার মধ্যে পড়বেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন। নফল নামাজ এই দুই দুই রাকাত করে 4, 6, 8, 10 যত রাকাত পারেন পড়বেন। 3 নাম্বার হচ্ছে খাঁটি তাওবা করবেন, তাওবাতুন নাসুহা, কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবেন এবং আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে তাওবা করবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। 4 নম্বরে কোরআন তেলাওয়াত করবেন। 5 নম্বরে কোরআন তেলাওয়াতের পাশাপাশি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। তারপর জিকির আজকার করবেন, অনেক জিকির আছে, তাসবিহ তাহলিল পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও পড়তে পারেন। পড়তে পারেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, পড়তে পারেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাকের অনেক নাম আছে, জিকির আছে, সেগুলা করবেন। তারপরে ইস্তিগফার বেশি বেশি পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফার বলে দিলাম কিছুক্ষণ আগে, ছোট ইস্তিগফার আছে সেটিও পড়বেন। তারপরে 5 নম্বরে এ রাতে গুরুত্ব সহকারে আল্লাহর কাছে দোয়া করবেন, হৃদয়ের আবেগ অনুভূতি সব উজাড় করে আল্লাহ পাকের কাছে চাইবেন। 6 নম্বরে এ রাতে কিছু দান সাদাকা করবেন। এ রাতে আপনার সামর্থ্য অনুযায়ী মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম বাচ্চাদেরকে দান করবেন, গরিব মিসকিনদেরকে কিছু খাবার খাওয়াবেন যদি তৌফিক থাকে। 7 নম্বরে 14 তারিখ দিবাগত রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন আর তারপর দিন রোজা রাখার চেষ্টা করবেন। 8 নম্বর যারা পারেন সালাতুত তাসবিহ পড়বেন। এই আমলগুলা করবেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমলগুলা শেষ হয়ে গেলে তারপরে সর্বশেষ মুনাজাত দিবেন। মুনাজাতে হাত অবশ্যই তুলবেন, এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, নিজের সমস্ত গুনাহের জন্য লজ্জিত হবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আর জীবনে কোনো ভুল করব না, অন্যায় করব না, অপরাধ করব না। জীবনে অনেক গুনাহ করেছি, কেউ জানে না, মা জানে না, ভাই জানে না, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী কেউ জানে না। এই গুনাহের কথা যদি আমার আত্মীয় স্বজন পরিবারের লোকজন যদি জানত, সবাই আমাকে ঘৃণা করত, সবাই আমাকে দূরে ঠেলে দিত। রব্বুল আলামিন, এত গুনাহ করেছি, তারপরও আপনি আমাকে দূরে ঠেলে দেন নাই।
চোখের পানি ছেড়ে দিবেন আর গুনাহের জন্য লজ্জিত হবেন, তওবাতুন নাসুহা, খাঁটি তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কবিরা গুনাহের জন্য ক্ষমা চাইবেন, শিরিকের গুনার জন্য ক্ষমা চাইবেন, বিদআতের গুনার জন্য ক্ষমা চাইবেন, যত বড় ছোট সব গুনার জন্য ক্ষমা চাইবেন। আর এই আয়াতটি পড়বেন, বিশ্বাস করুন যদি চোখের পানি ছেড়ে এই আয়াতটি যদি আল্লাহর কালামের আয়াতটি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিবেন। আয়াতটি পড়ুন আমার সাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এখন আরেকটি দোয়ার কথা বলবো, মুনাজাতের মাঝখানে এটি পড়বেন, যেটি পড়লে দুনিয়াতে যদি আপনার টাকা পয়সা, ধন দৌলত, সন্তান সন্ততি, সুখ শান্তি, পরিবারে আপনার যা দরকার, আপনার জীবনে যা দরকার সব আল্লাহ তাআলা কল্যাণ করে আপনাকে দিবেন। আখিরাতে কল্যাণ আপনাকে দান করবেন, জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবেন। এই আয়াতটি পড়বেন আর চোখের পানি ছেড়ে দিবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে এমন একটি দোয়ার কথা বলবো, যাদের মা বাবা কবরে চলে গেছে, অন্ধকার কবরে শুয়ে গেছে, এই দোয়াটি যদি পড়তে পারেন, চোখের পানি ছেড়ে যদি পড়তে পারেন, একবার যদি পড়বেন, পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে যদি একত্রিত করা হয়, যত ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি সাথে সাথে আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি আমার সাথে পড়ুন, সবাই পারেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এগুলা পড়ার পরে তারপরে বাংলায় নিজের মতো করে আল্লাহর কাছে চাইবেন, যত বিপদ মুসিবত দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে, সমস্যা ঋণগ্রস্ত সব বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। যা কিছু আপনার চাওয়া আছে, যত হাজত আছে, যা কিছু আপনার প্রয়োজন, প্রাণ খুলে আল্লাহর কাছে চাইবেন, সকল হাজত আল্লাহ পূরণ করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে শবে বরাত রাত্রিতে আমল করার তৌফিক দান করুন এবং পবিত্র শবে বরাতের পরিপূর্ণ ফাজাইল, পরিপূর্ণ বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।